তাই আমাদের এই আশি লক্ষ জনি ভ্রমণ করার পরে বাবা আমাদের এই মানব জনম, এই মানব জনমের মধ্যে চার লক্ষ বার মানব জনম, চার লক্ষ বারের মধ্যে দুই লক্ষ বার হয় সম্পূর্ণ আর দুই লক্ষ বার হয় অসম্পূর্ণ। কারণ আমি মানুষ হয়ে যদি বাবা মানুষের কর্ম না করা হয়, প্রত্যেকের কর্ম আছে একটা, আর সেই কর্ম যদি না হয় তাহলে বাবা পরবর্তীতে পূর্ণরূপে মানুষ রূপে আসে না। লক্ষ্য করবেন, দেখবেন পরবর্তীতে জন্ম হয়, দেখলেই বোঝা যাবে ন্যাংরা, কানা, টেরা, বেঁকা, কুজো ইত্যাদিভাবে জন্ম হয়। তথাপি যদি মানুষ রূপে জন্ম না, মানুষের কর্ম না করা হয়, তাহলে বাবা আর পরবর্তীতে মানুষ রূপে হয় না, তখন পূর্ব স্মৃতিতে ফিরে যায়। তাই বৃক্ষের বৃক্ষের হচ্ছে বাবা একটা শক্তি কি? জীব শক্তি। তার বেঁচে থাকাটাই হচ্ছে ধর্ম। গাছ থেকে যদি ডালপালা কেটে নিয়ে যায় তাহলে গাছ প্রতিবাদ করতে পারে না কি ডাল কেটে নিয়ে গেল, বলতে পারে না। তার একটাই শক্তি, জীব শক্তি। আর পশুর হচ্ছে বাবা দুটো শক্তি, একটা জীব শক্তি আর একটা মায়া শক্তি। আপনার বাড়ি যদি গরুতে বাচ্চা দেয়, ওই গরুটার কাছ থেকে ওই বাচ্চাটা নিয়ে আসতে পারবেন না, আপনাকে মারতে আসবে, তাহলে তার মায়া আছে। আর মানুষের হচ্ছে বাবা তিনটা শক্তি, জীব শক্তি, মায়া শক্তি আর চেতনা শক্তি। এই মানুষ যখন বাবা চেতনাকে হারিয়ে ফেলে, মানুষের মতো আকৃতি নিয়ে জন্মগ্রহণ করলেই তাকে মানুষ বলে না। যখন এই মানুষ চেতনাকে হারিয়ে ফেলে তখন বাবা আর মানুষ রূপে আসে না। তাই আমাদের এই ত্রিশ লক্ষ বার হয় বৃক্ষজনিতে জন্ম। কত আম গাছ হলাম, কত লিচু গাছ হলাম, কত কাঁঠাল গাছ হলাম, কত জামরুল গাছ হলাম, হতে হতে যেদিন আমি এই তুলসী বৃক্ষরূপে জন্মগ্রহণ করলাম, আর এই তুলসী পত্র যেদিন আমার এই গোবিন্দের সেবায় লাগলো, সেদিন থেকে বাবা আমি এই মানব জন্ম বৃক্ষরূপ থেকে জন্ম মুক্তি পেলাম। এগারো লক্ষ বার হয় আমাদের জলের জীব রূপে জন্ম। কত মাছ হলাম, কত কুমির হলাম, কত কাঁকড়া হলাম, কত চিংড়ি হলাম, হতে হতে যেদিন আমি শঙ্খ রূপে জন্মগ্রহণ করলাম, আর এই শঙ্খের ধ্বনি যেদিন আমার গোবিন্দের কর্ণকুহকে পৌঁছালো, সেদিন থেকে আমি জলের জীব থেকে মুক্তি পেলাম।
দশ লক্ষ বার হয় আমাদের পক্ষীকুলে জন্ম। কত রকমের যে পাখি হয়েছিলাম ঠিক নাই। যেদিন আমি ময়ূরকুলে জন্ম নিলাম, আর ওই ময়ূর পুচ্ছ যেদিন আমার গোবিন্দের মস্তকে উঠলো, সেদিন থেকে আমি পাখি জন্ম থেকে মুক্তি পেলাম। নবলক্ষ বার হয় আমাদের কীট রূপে জন্ম, পোকা রূপে জন্ম হয়। কত ধরনের পোকা হয়েছে ঠিক ঠিকানা নাই। হতে হতে যেদিন আমি মধুকুর রূপে জন্মগ্রহণ করলাম, ফুল থেকে মধু সংগ্রহ করে চাকের মধ্যে ভরে দিলাম, আর ওই চাকটা শিকারি এসে কেটে নিয়ে গিয়ে যখন বাজারে বিক্রয় করে, আমার গৌর ভক্তগণ, কৃষ্ণ ভক্তগণ সেখান থেকে মধু নিয়ে এসে যেদিন আমার গোবিন্দের সেবায় দেয়, সেদিন থেকে আমি বাবা পোকাজনি থেকে মুক্তি পাই। কুড়ি লক্ষ বার হয় আমাদের পশুকুলে জন্ম। কত বাঘ হলাম, কত সিংহ হলাম, কত হাতি হলাম, ঘোড়া হলাম। হতে হতে যেদিন আমি গাভী রূপে জন্মগ্রহণ করলাম, আর ওই দুগ্ধ দিয়ে ঘি মাখন ছানা হলো, আমার গোবিন্দের সেবায় লাগলো, সেদিন থেকে বাবা আমি এই পশু জন্ম থেকে মুক্তি পেলাম। আমাদের এই মানব জন্মটা বাবা পেয়েছি, আর পাবো কি পাবো না কোনো গ্যারেন্টি নাই। তাই মানব জন্ম পেয়ে বাবা আমরা জন্মটাকে হেলায় হারিয়ে দিচ্ছি। তাই লালন সাঁই ফকির কি বলছেন? হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মনে রে, ঘিরে নিল কালে এ আমার আর কি হবে এই মানব জনম, আমি বসবো সাধুর মেলে, আমি বসবো সাধুর মেলে। এত দেশ বিদেশে বাবা গান করি, যদি আমার এই জায়গাটা না আসা হতো তাহলে মনে ভাবতাম আমার একটা তীর্থস্থান জীবনে ভুল হয়ে গেল। তাই এতগুলো এখানে সাধুগুরু বৈষ্ণব ভক্ত দেখতে পাচ্ছি, সত্যি বাবা আমি নিজেকে খুব ধন্য মনে করছি এখানে সাধুর বাজারে এসে যে আমি গান করতে পারছি। তা আপনারা একটু, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, একটু চরণ ধুলি দিবেন, এইটাই বাসনা।
হেলায় হেলায় দিন বয়ে যায়, হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মন রে, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জন, বস বসাদর মেলে, আমি বস বসাদর মেলে। একবার জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ জনি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে, মানব কুলে মন রে তুমি এসে কি করিলে মন রে, এসে কি করিলে। আর কি হবে মানব জনম, বস বসাদর মেলে, আমি বস বসাদর মেলে।
মানব কুলেতে আসা কত দেব দেবতা বাঞ্ছিত হয়, মানব কুলেতে আসা কত দেব দেবতা বাঞ্ছিত হয়, হেন জনম দিন দয়াময়, হেন জনম হেন জনম দিন দয়াময়, দিয়াছ কোন ফলে মনে রে, দিয়াছ কোন ফলে। আর কি হবে মানব জনম, বসব সাধর মেলে, আমি বসব সাধর মেলে। ভোলো না রে মন রসনা, স্বামী যে করো বেচা কেনা, ভোলো না রে মন রসনা, স্বামী যে করো বেচা কেনা, লালন বলে কুল পাবানা, লালন বলে, লালন বলে কুল পাবানা, এবার ঠকে গেলে মনে এবার ঠকে গেলে আর কি হবে মানব জনম, বসব সাধু মেলে, আমি বসব সাধু মেলে। আমার আর কি হবে মানব জনম, বসব সাধুর মেলে, আমি বসব সাধুর মেলে। হালাই হালাই দিন বয়ে যায়, হালাই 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 দিন বয়ে যায়, ঘিরে নিল কালে মন রে, ঘিরে নিল কালে। আর কি হবে মানব জনম, বসব সাদর মেলে, আমি বসব সাদর মেলে। আমার আর কি হবে মানব জনম, বসব সাদর মেলে, আমি বসব সাদর মেলে, আমি বসব সাদর মেলে।